রেডি।
হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের উদ্দেশ্যে, সারা বাংলাদেশের উদ্দেশ্যে কথা বলতে চাই। নির্বাচন কমিশনার যদি দেখে ইনশাল্লাহ, নির্বাচন কমিশনের উদ্দেশ্যে কথা বলতে চাই। আমাদের ভাঙ্গা কিনে যে নীল চক্র আঁকাছে যারা যারা কুচক্র মহল, যারা আমাদের ভাঙ্গা মানুষকে হামিরদি ইউনিয়ন এবং আলগি ইউনিয়নকে শান্তিতে থাকতে দিবে না, আমরা তাদেরকেও শান্তিতে থাকতে দিব না।
রাইট।
একটা কথা হইলো, আগামীকাল আমাদের যে দুই দুই ইউনিয়ন কেটে নেওয়া হয়েছে, আলগি এবং হামিরদি, এই দুই ইউনিয়ন লোক না, শুধু ভাঙ্গা থানার লোক আগামীকালকে সারা বাংলাদেশের লোক দেখতে পারবে এই ভাঙ্গা থানার লোক কি করতে পারে। শুধু মুখে বলছে নেতারা, শুধু মুখে বলছে যে দক্ষিণবঙ্গ অচল হয়ে যাবে, মুখে না, আমরা কাজে বিশ্বাসী, আমরা কাজ করে দেখাই দেবো ইনশাল্লাহ।
কালকে দেখাই দেবো ইনশাল্লাহ।
আগামীকালকে এই বাংলাদেশ ইতিহাসে একটা অঘটন ঘটে যাবে ইনশাল্লাহ। তাই আমি আমরা বলি, আমরা সবাই আমাদের উদ্দেশ্য একটাই, রক্ত লাগে রক্ত দে, রক্ত লাগে রক্ত নে, কিন্তু আমার মাটি আমরা ছাড়বো না,
আমার মাটি আমার মা, নগর কান্দা দেব না।
আমরা ছাড়বো না।
এক বিন্দু রক্ত থাকতে আমরা নগর কান্দা আমার
আমরা আগামীকাল রাজ
রক্ত লাগে রক্ত নে, হামিরদি ইউনিয়ন ফেরত দে। ঠিক কি?
আমার কথা রাজপথে অন্য এক ভিন্ন রূপে দেখা হবে, কাফনের কাপড় মাথায় বেঁধে, কাপড়ের কাপড় মাথায় বেঁধে অন্য একটা ভিন্ন রূপে দেখতে পারবে সারা বাংলার মানুষ যে হামিরদি ভাঙার মানুষ কি করতে পারে।
যাব না আমরা।
ঠিক
এরা সবাই মুখে না, এরা কাজে বিশ্বাসী।
একশো বার।
আমাদের আমাদের আজকে অস্তিত্বের লড়াই। আজকে আমাদের আমারও যদি কেউ মারতো তাও আমরা মনে কষ্ট পেতাম না, আমারও যদি কেউ গালি দিত তাও কষ্ট। আমার ইউনিয়ন নিয়ে, আমার মাটি নিয়ে টান দিছে, এদের কোনো রক্ষা নাই। এই বাংলার জমিনে, ভাঙ্গার জমিনে এদের কোনো ঠাঁই নাই।
ঠিক।
কিন্তু ছাড় দিব না ইনশাল্লাহ। ভাই, বাংলাদেশের মানুষ চোখ রাখুন, কালকে চ্যানেলে চোখ রাখুন, সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত চোখ রাখুন।
অনির্দিষ্টকাল, অনির্দিষ্টকাল, অনির্দিষ্টকাল।
বাংলাদেশে কিছু কাজ ঘটতে যাচ্ছে আগামীকালকে ইনশাল্লাহ। দক্ষিণবঙ্গ ইনশাল্লাহ অচল হয়ে যাবে ইনশাল্লাহ।
শোন না কিছু বলেন। ঠিক আছে।
হ্যালো বাংলাদেশবাসী, কালকে ভাঙ্গা থানা ইতিহাস গড়বে।
আলগিনি নিয়ে
আমাদের হামিরদি আলগি ইউনিয়ন যারা কাইটে নিছে,
আর একটা কথা হলো যে আমরা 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 সুস্থভাবে ই করবো ভাই, আমরা আমরা ন্যায্য দাবিতে, আমরা ন্যায্য দাবিতে আমরা রাস্তায় নামবো।
আমাদের ন্যায্য দাবি, আমাদের আমরা ন্যায্য দাবি নিয়ে দাঁড়াবো।
ন্যায্য দাবি, আমরা অন্যায্য দাবি কোনো ই করবো না, কাজ করবো না।
ঠিক,
কোন আমাদের একটাই চাওয়া, আমাদের একটাই চাওয়া।
আমরা সুশীল সুশীল সমাজ, আমাদের যে ভদ্রতা বজায় রাখি আমরা রাস্তায় আছি ইনশাল্লাহ। আগামীকালকে আমরা কোনো হামলা বা দুর্ঘটনা বা এরকম কিছু আমাদের দ্বারা সম্ভব না, আমরা করবো না। আমরা ন্যায্য দাবিতে আমরা কালকে জীবন দিব, কালকে লাগে লাগে আমাদের লাশ পড়বে ইনশাল্লাহ। আমরা ব্যক্তিগত স্বার্থে আমরা ইনশাল্লাহ আমাদের আমরা
তারপর আমরা মাটি করবো না। কালকে যদি কোনো কালকে যদি উপরের লেভেল থেকে কোনো ঘোষণা না আসে যে এই ইউনিয়ন হামিদ ইউনিয়ন আলগি ইউনিয়ন ফেরত আসবে, এমন কোন আশ্বাস তো নির্বাচন কমিশনার যদি না আসে,
আমরা এটা
আন্দোলন চলবে।
অনির্দিষ্টকালের লেগে আন্দোলন চলবে, চলবে, চলবে।
আর কিছু কে বলবে?
ফারুক ভাই।
আমরা ইনশাল্লাহ ভাঙা থানার লোক, ভাঙা থানায় থাকবো, নগরকান্দার মাটিতে যাবো না ইনশাল্লাহ, এই জায়গায় থাকবো।
যাব না, যাব না, যাব না,
এর লেগে যা করা লাগে তাই করবো, রক্ত দিয়ে লাগে রক্ত দিব, যদি এর ভিতরে যত কিছু দিয়ে লাগে, শ্রম দিয়ে লাগে, সবকিছু দিয়ে ইনশাল্লাহ আমরা
ঠিক।
জয় নিয়ে ফিরবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর মাইকে এখন কি করবা এখন?
এখন মাইকিন পরে।
এনসিপি নেতা কিছু বলেন।
রক্ত লাগে রক্ত নে, আমার হামিদ ইউনিয়ন ফেরত দে।
একশো।
Direct action.
হ্যাঁ।